নমস্কার, আপনারা এখন দেখছেন ITV network digital. আমি বনশ্রী মহারানা। আর আজকে একটা বিশেষ দিন, আজ বসন্ত উৎসব। আর ঘটনাক্রমে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি স্বরূপ মজুমদার, মানে সুরাঞ্জলি কালচারাল ইনস্টিটিউট, সেখানকার কর্ণধার স্বরূপ মজুমদারের বাড়ি। এবং এসেই দেখলাম খুব মজার কাণ্ড, এক গুচ্ছ কচি কাঁচা প্রচুর শিল্পীরা বসে আছে বসন্ত উৎসবকে, মানে বসন্তকে স্বাগত জানাতে। তা আমরা কথা বলে নিই তাদের প্রত্যেকের সঙ্গে। আমি একদম প্রথমে স্বরূপ, মানে আমার স্বরূপ ভাই, খুব প্রিয় ভাই, তার কাছে আমি জানবো যে তোমরা বসন্তকে কিভাবে স্বাগত জানানোর একটা প্ল্যান করেছো।
যেটা বহু দিন ধরে আমরা করে আসছি, যে বসন্ত উৎসব, এটা বহরমপুরের যেটা আমরা করি, মানে করতাম, বা কালকে আমরা একটা অনুষ্ঠান করালাম, যেটা হচ্ছে লালবাগ সেমিনার হলে। সেই অনুষ্ঠানটা হলো রবীন্দ্র প্রণীত উৎসব। যেহেতু আমি রবীন্দ্র ভারতীর দাদা আছেন, বিশ্বভারতীর, এরকম আমাদের সেই রবীন্দ্রনাথের বসন্ত উৎসবের ভাবধারাটা আমরা মানে নিয়ে এটা আমরা এগোচ্ছি। কারণ হচ্ছে এখন বসন্ত উৎসব প্রায় হারিয়ে যাচ্ছে। রবীন্দ্রনাথ 1923 খ্রিস্টাব্দে 23 সালে উনি তৈরি করেছিলেন, প্রচলন করেছিলেন বসন্ত উৎসব। তারপরে দ্বিতীয় যেটা প্রচলন হয়েছিল বহরমপুর, এই বহরমপুরে আমাদের রঞ্জনা ব্যানার্জি, রঞ্জনা সেন বলেন, সেন ব্যানার্জি, তা রঞ্জনা বন্দ্যোপাধ্যায়, উনি এই বহরমপুরে যখন উনি শুরু করেছিলেন এখানে, যে শান্তিনিকেতনে সবাই তো যেতে পারে না, তাই এখানে একটা ছোট্ট একটা মানে রবীন্দ্রনাথের ছোট্ট একটা শান্তিনিকেতনের মতন একটা বসন্ত উৎসবের আবহাওয়া একটা তৈরি করার জন্য। তখন আমরা খুব ছোট। তারপরে এখন এই জন্য সুরাঞ্জলি কালচারাল ইনস্টিটিউশনে যে বসন্ত উৎসবটা আমরা পালিত করি, একদম রবীন্দ্র প্রণীত। হ্যাঁ, এখন রাস্তাঘাটে সর্বদাই দেখতে থাকবে এক মাস জুড়ে বসন্ত উৎসব হচ্ছে, কিন্তু সেই বসন্ত উৎসবের তার ছোট ছোট বাচ্চারা বড়দের গানে নাচছে, এই রকম, যাতে এই সংস্কৃতিটার যাতে বজায় থাকে, রবীন্দ্রনাথকে চিনুক এখনকার দিনের, মানে এখনকার নিউ জেনারেশনটা রবীন্দ্রনাথকে জানুক এবং বসন্ত উৎসবে তিনি যে মানে প্রচলন করেছেন সেটা জানুক সকলে। এই জন্যই আমাদের সুরাঞ্জলির এই প্রচেষ্টা। তোমরা কি গান শোনাবে বসন্তের? কি গান দিয়ে শুরু? আমাদের বলেছিলাম শান্তিনিকেতনে কি গান দিয়ে শুরু হয়? ওরে,
গৃহবাসী।
হ্যাঁ, গুড।
ওরে গৃহবাসী, দোলনার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। তোমার অশোকে কি সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কি সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাবের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার ঝাবের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। আমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, সাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, সাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলো মেলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার চাঁদের আলো মেলায় আমার দুঃখ সুখের সকল অবসান। হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে বনে বনে। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মর মরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হ্যালো হ্যালো অবনীর রঙ্গ, অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ। হাসির আঘাতে তার মন রহে না, হাসির আঘাতে তার মন রহে না, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস ছুটিছে মনোময় রে, ফুলের না জানে পরিচয় রে। বাতাস ছুটিছে মনোময় রে, ফুলের না জানে পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে সুধায় ফিরেছে জনে জনে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
হ্যাঁ, এতক্ষণ আপনারা দেখলেন, শুনতেই তো পারলেন ফাগুন লেগেছে বনে বনে। অবশ্যই আজকে আমাদের সবার রঙে রাঙিয়ে দেবার দিন, আপনারাও রঙে রঙিন হয়ে উঠুন, সবার খুব খুব ভালো করে বসন্ত উৎসব কাটুক। যেভাবে সুরাঞ্জলি এতক্ষণ খুব আনন্দ করলো বসন্তের গান দিয়ে, রবি ঠাকুরকে আশ্রয় করে, রবি ঠাকুরকে সঙ্গে নিয়ে, আপনাদের বসন্ত উৎসব খুব ভালো কাটুক। আবার দেখা হবে অন্য কোনো সময়ে। ভালো থাকবেন সবাই।
নমস্কার, নমস্কার।
নমস্কার।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।